মহারাজ ছত্রপতি শিবাজীর জন্মদিন উপলক্ষে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করল ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার নারদা বটতলা স্পট গ্রুপ। প্রতিযোগিতাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে ডাহি চক নারদা এলাকায় এক উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যায়। শিবাজী মহারাজের আদর্শ ও দেশপ্রেমের চেতনা যুব সমাজের মধ্যে ছড়িয়ে দিতে মূলত এই ম্যারাথনের আয়োজন বলে দাবি উদ্যোক্তাদের। প্রতিযোগিতায় এলাকার বহু যুবক যুবতী ও ক্রীড়া প্রেমী মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দৌড়বিদদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শোভা বাড়াতে উপস্থিত ছিলেন এলাকার গর্ব তথা বিয়াল্লিশ কিলোমিটারের অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন বিমল মাহাতো। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী সুভাষ মাহাতো, ডাহিচক পঞ্চ মেডিকেল হলের অলোক দাস, বিশিষ্ট শিক্ষক হরেন্দ্রনাথ ভৌমিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমন্ত্রিত অতিথিরা বিজয়ী ও অংশগ্রহণকারীদের উৎসাহিত করেন এবং এ ধরনের উদ্যোগের প্রশংসা করেন। সকল ব্যবস্থাপনা এই মহতী অনুষ্ঠানটি সফল করতে অগ্রণী ভূমিকা পালন করেন সংগঠনের সভাপতি জয়দেব মাহাতো। ছিলেন সংগঠনের সহ সভাপতি অসিত বারিক, সম্পাদক রাজু মান্ডি সহ সম্পাদক শুভদীপ দাস প্রমুখ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, যুব সমাজকে খেলাধুলোর প্রতি আগ্রহী করতে এবং সামাজিক সংহতি বজায় রাখতে ভবিষ্যতেও এই ধরনের সমাজ কল্যাণমূলক ও ক্রীড়া কার্যক্রম অব্যাহত রাখা হবে। Bureau report, Sananda news.
Chhatrapati শিবারাজকে প্রণাম করি, তার আত্মবলিদানকে প্রণাম করি। তিনি কি সংঘর্ষ করেছিলেন সেটা আমরা সবাই স্কুলে পড়েছি। তার সাথে সাথে এখানকার যে ছত্রপতি শিবাজী মহারাজের ম্যারাথন রেস গ্রুপ, যে ডাহির চক, যে স্পোর্টস গ্রুপ, বিশাল কাজ করছে। তারা অনেক কষ্ট করে এই জিনিসটা তোমাদেরকে নিয়ে একাট্টা করছে। তাদের আমি জানি তাদের ছোট ছোট ভাইরা কিভাবে কষ্ট করে সবার সাথে কালেকশন করে এই জিনিসটা করেছে। তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের সংঘর্ষ কিন্তু বৃথা যাবে না, নিশ্চয়ই একদিন সবাই স্মরণ রাখবে।
এরকম সুন্দরভাবে নিত্য নতুন কোন ডিজাইনের মেহেন্দি করতে চান?
এখন আপনার হাতের কাছে পেয়ে যাবেন মেহেন্দি আর্টিস্ট। বিয়ে বাড়ি হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, ছোট থেকে বড় সবার হাতে মেহেন্দি পরানোর জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের প্রতিষ্ঠানে এসে মেহেন্দি ডিজাইন করতে পারেন কিংবা বাড়িতে গিয়েও মেহেন্দি পরানোর সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা কেজিএন মোবাইল কেয়ার, কেশিয়াড়ি গ্যারেজ পাড়া, দাসী সরিষা, ভারত পেট্রোল পাম্পের কাছে, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার টুনটুনি। বুকিং করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.